পীরতলা হল্ট রেল স্টেশন উন্নয়ন কমিটির ডাক, ছাব্বিশে নভেম্বর ট্রেন অবরোধ। পীরতলা হল্ট রেল স্টেশনকে ফ্ল্যাগ স্টেশনে রূপান্তরের দাবিতে আগামী ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার পীরতলা হল্ট রেল স্টেশন উন্নয়ন কমিটির উদ্যোগে সকাল ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা পর্যন্ত ট্রেন অবরোধের ঘোষণা করা হয়েছে। কমিটির অভিযোগ, রেলওয়ে বোর্ডের সমস্ত নিয়ম নীতির মানদণ্ড গত পনেরো বছর ধরে পীরতলা স্টেশন পূরণ করেছে। প্রতিদিন হাজার হাজার যাত্রী এই স্টেশন ব্যবহার করলেও এখনও ফ্ল্যাগ স্টেশন মর্যাদা দেওয়া হয়নি। ফলে সাধারণ যাত্রীদের ঝড় বৃষ্টি রোদে দাঁড়িয়ে যাতায়াত করতে হচ্ছে। মূল দাবি দুটি: পীরতলা হল্ট স্টেশনকে দ্রুত ফ্ল্যাগ স্টেশনে উন্নীত করতে হবে। লালগোলা ও শিয়ালদহ শাখার প্রতিটি ট্রেনে টয়লেটের ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে। শুনুন বিস্তারিত।
পীরতলা হল্ট রেল স্টেশন একটা সম্ভাবনাময় স্টেশন। এই স্টেশনের রেল বোর্ডের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী যা তাদের যে শর্ত, সেই শর্ত পঁচিশ বছর ধরে পূরণ করে আমরা আসছি। তা সত্ত্বেও এটাকে কনভার্সন করা হচ্ছে না। আমরা চাই এটা ফ্ল্যাগ স্টেশন হোক এবং ফ্ল্যাগ স্টেশনের যে সুযোগ সুবিধা সেখানে সমস্ত কিছু এই প্যাসেঞ্জারদের স্বার্থে এখানে দেয়া হোক। কিন্তু রেল বোর্ড এই বিষয়ে উদাসীন, তারা কোনো রকমের কর্ণপাত করছে না, অবজ্ঞা অবহেলা নিয়ে চলছে। দুই নম্বর হচ্ছে যে আজ থেকে ত্রিশ বছর আগে যখন রেলমন্ত্রী সি কে জাফর শরীফ ছিলেন, তিনি এক প্রশ্নের উত্তরে বলেছিলেন যে রেল লেভেল ক্রসিং থেকে কাউন্টার পর্যন্ত একটা অ্যাপ্রোচ রোড তৈরি করা হবে। কিন্তু ত্রিশ বছর ধরে প্রচেষ্টা চালিয়ে আমরা বারবার তাদের দৃষ্টি আকর্ষণ করেছি, বলেছি, কিন্তু সেই অ্যাপ্রোচ রোড আজও হলো না। এরপরে যেটা, সেটা হচ্ছে যে হল্ট স্টেশন থাকা অবস্থাতেই বর্তমানে রেলের যে নিয়ম হয়েছে, হল্টগুলোকে তিনটে ক্যাটাগরিতে তারা ভাগ করেছে, H G one, H G two, H G three. H G ওয়ানের আয় হচ্ছে পাঁচ লাখের নিচে, H G three, H G two এর হচ্ছে পঞ্চাশ লাখের নিচে, আর এইচ জি ওয়ান হচ্ছে পঞ্চাশ লাখের উপরে। তা আমরা এটা অনেক দিন আগের থেকেই এইচ জি ওয়ান ক্যাটাগরির তকমা পেয়েছি, রেল এটা স্বীকার করেছে। কিন্তু এইচ জি ওয়ানের যে সুযোগ সুবিধা, সেই সুবিধাগুলো এখানে দেওয়া হচ্ছে না। এখানে অ্যানাউন্সমেন্টের ব্যবস্থা নেই, এখানে বিশ্রামাগার নেই, এখানে ডিসপ্লে বোর্ড নেই যে ট্রেন কখন আসছে, কখন মানে কি কোন ট্রেন আসছে। এই যে অসুবিধেগুলো আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করে আসছি। আমরা লাস্ট দু হাজার পঁচিশের চব্বিশে নভেম্বর সেপ্টেম্বর আমরা রেল বোর্ডকে আলটিমেটাম দিয়ে চিঠি করেছিলাম। তিনটে ধাপে আমাদের আন্দোলন। প্রথম ছিল আট নয় দশ অক্টোবর এখানে বিক্ষোভ সমাবেশ, সেটা খুব সাফল্যের সঙ্গে হয়েছে। দ্বিতীয় কর্মসূচি ছিল হাঙ্গার স্ট্রাইক, সেটা উনত্রিশ ত্রিশ দুদিন। আমরা প্রথম দিন যখন শুরু করলাম উনত্রিশ তারিখ, সেই দিনে আরপিএফ আইসি বহরমপুর এবং টিআই বহরমপুর তারা এসেছিলেন, আমাদের সঙ্গে আলোচনায় বসে বলেন যে আমরা আপনাদের এই বার্তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিব এবং যাতে একটা আলোচনার পরিবেশ তৈরি হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ নেব। কিন্তু আমরা সেটা বলেছিলাম যে সেটা ঠিক আছে, আমরা আগামীকালকের হাঙ্গার স্ট্রাইক তুলে নেব, কিন্তু কুড়ি তারিখের ভেতরে আমাদের সঙ্গে আলোচনায় বসতে হবে। এখন পর্যন্ত রেল তরফ থেকে কোনো মেসেজ আমরা পাইনি, যার জন্য আমাদের এই কর্মসূচি চলছে। আগামী ছাব্বিশ তারিখ তৃতীয় দফার যে কর্মসূচি, ছাব্বিশ তারিখ এখানে পৌনে সাতটা থেকে দশটা পর্যন্ত রেল অবরোধ আমরা এখানে করব। আমাদের লক্ষ্য দাবি মেটাতে হবে, কনভার্সন করতে হবে, এইচ জি ওয়ানের সুবিধা দিতে হবে, অ্যাপ্রোচ রোড করতে হবে।
ফ্ল্যাগ স্টেশন করার জন্য যে রেলের কিছু ক্রাইটেরিয়া থাকে, সেটা কি পীরতলা হল্ট রেলওয়ে স্টেশনের হয়েছে?
পঁচিশ বছর ধরে আমরা সেই শর্ত আমরা পূরণ করে আসছি।
আপনার নাম?
আমার নাম Birendra Kumar Mondal, Pirtala halt rail station উন্নয়ন কমিটির সম্পাদক।
আমরাও চাই যে ছাব্বিশে নভেম্বর রেল অবরোধ থাক এবং তার তার সঙ্গে আমরা সকলে সমর্থন করছি। আর যে মেমু প্যাসেঞ্জার ট্রেনটা দিচ্ছে তাতে টয়লেট নেই, যাতে টয়লেটের ব্যবহার হয় এবং প্রয়োজনীয় জানে সকল যাত্রীরা মানে সকল যাত্রীরা পরিষেবা সুস্থভাবে পায়, সেই সমর্থনে সকলে আমরা সমর্থন করছি, সকলে সমর্থন করছি যাতে টয়লেট ব্যবহার করা যায় সেই রকম ট্রেন জানে এ লাইনে দেওয়া হয় পীরতলা হল্ট।
আপনি
এবং বড় করতেও আমরা সেই বড় হওয়ার জন্য আমরা সমর্থন করছি যাতে এই পীরতলা বড় হয়, তার তার ক্ষেত্রেও আমরা সকলেই সকল যাত্রী অভিযোগ করছি যাতে এই পীরতলা হল্ট বড় হয়।
এই পীরতলা হল্ট স্টেশন যেন বড় হয়।